জীবনে যেটুকু সময় পেয়েছেন সেই সময়টাকেই ভালো বানানোর চেষ্টা করুন, কারণ ভালো সময়ের অপেক্ষায় থাকলে জীবনের আসল সময়টাই চলে যাবে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mister Nandy astrology channel. February মাসে সিংহ রাশির জন্য মাসিক রাশিফল বিস্তারিতভাবে এবার দেখে নেওয়া যাক। সবার প্রথমে স্বাস্থ্য। স্বাস্থ্যগত দিক সিংহরাশি জাতকদের জন্য মোটামুটি ভালোই থাকবে। কাজের চাপ বা মানসিক উদ্বেগের কারণে ক্লান্তি দেখা দিতে পারে। যেসব বয়স্ক মানুষের হাড় বা জয়েন্টের সমস্যা ছিল সেটা কিন্তু এই সময় কমতে পারে। নিয়মিত ব্যায়াম এবং সঠিক ডায়েট অনুসরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান। মানসিক শান্তি বজায় রাখতে মেডিটেশন করুন। চলুন এবার জেনে নেই শিক্ষার ব্যাপারে। ফেব্রুয়ারি মাস সিংহরাশির ছাত্রছাত্রীদের জন্য খুব ভালো হবে। পরীক্ষার প্রস্তুতিতে মনোযোগ বাড়বে এবং ভালো ফল পাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সময়টি অত্যন্ত ভালো। উচ্চশিক্ষার ক্ষেত্রে বিদেশ যাওয়ার পরিকল্পনা থাকলে অবশ্যই ইতিবাচক ফল পাবেন। পড়াশোনার জন্য একটি নির্দিষ্ট রুটিন তৈরি করুন। ফোকাস বাড়াতে মেডিটেশন করুন। শিক্ষকের পরামর্শ কিন্তু অবশ্যই মেনে চলুন। ফেব্রুয়ারি মাসে সিংহরাশি জাতকদের কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসতে চলেছে। প্রথমেই বলে রাখি, যারা চাকরির চেষ্টা করছিলেন তাদের কিন্তু বিরাট সম্ভাবনা রয়েছে চাকরির। আর যারা চাকরি করছেন তাদেরও যথেষ্ট উন্নতির সম্ভাবনা রয়েছে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে প্রশংসা পেতে পারেন। কর্মস্থলে নতুন প্রজেক্টে দায়িত্ব পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, যা আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তবে কর্মস্থলে গোপন শত্রু কিন্তু আপনার অবশ্যই থাকবে। আপনার নামে বদনাম করার চেষ্টা কিন্তু করতে পারে। যারা ব্যবসা করছেন তাদের জন্য মাসটি ইতিবাচক। নতুন ব্যবসায়িক চুক্তি লাভজনক হতে পারে, তবে প্রতিযোগিতার কারণে কিছুটা সতর্ক থাকতে হবে। কাজের ক্ষেত্রে মনোযোগী হন। সহকর্মী এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। ব্যবসায় ঝুঁকি নেওয়ার আগে সঠিক বিশ্লেষণ করুন। এই ধরনের ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। এবার জেনে নিই আর্থিক অবস্থা সম্পর্কে। সিংহরাশি জাতকদের ফেব্রুয়ারি মাসে আর্থিক দিক যথেষ্ট ভালো থাকবে। আয়ের নতুন উৎস খোলার সম্ভাবনা রয়েছে। যারা বিনিয়োগ করছেন তারা লাভবান হবেন। পৈতৃক সম্পত্তি বা পুরনো কোনো ঋণ সংক্রান্ত বিষয়ে সমাধান হতে পারে। সঞ্চয় মনোযোগ দেওয়া উচিত। খরচের ক্ষেত্রে সংযমী থাকুন। বড় কোনো বিনিয়োগ করার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। চলুন এবার জেনে নিই প্রেম ও সম্পর্কের ব্যাপারে। প্রেমের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসে যারা প্রেম সম্পর্কে আছেন, আপনার প্রেমিকা বা প্রেমিকের মধ্যে রাগ কিন্তু খুব বেড়ে যাবে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের জীবনে অবশ্যই এ মাসে নতুন প্রেমের নতুন অধ্যায় শুরু হবে। মাসের মাঝামাঝি সময়ের পরে আপনার দাম্পত্য জীবনে প্রেম আরও গভীর হবে। যদি ছোটোখাটো ঝামেলা থেকে থাকে সেগুলো কিন্তু এই মাসে ঠিক হয়ে যাবে। আপনি নিজেই অবাক হয়ে যাবেন হঠাৎ করে কিভাবে ঠিক হয়ে গেল। আপনি নিজেই বুঝতে পারবেন না যে বিষয়টা কি হলো। আপনাদের মধ্যে খুব ঝামেলা চলছে, কিন্তু মাসের মাঝামাঝি সময়ের পরে হঠাৎ দেখবেন সব নিজে থেকেই মিটমাট হয়ে গেল। না, আপনি অবাক হয়ে যাবেন। পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। সঙ্গীর প্রতি যত্নবান হন। ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া এড়িয়ে চলুন। পরিবারের সঙ্গে বেশি করে সময় কাটান।
আপনার প্রেম জীবনে যদি সমস্যা থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে নিজের জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান লিখে আমাদের জানান, অবশ্যই আপনাকে রিপ্লাই দেওয়া হবে। এর আগে অনেক মানুষকে রিপ্লাই দেওয়া হয়েছে, তবে জানুয়ারি মাসে কাজের চাপের কারণে বন্ধ রাখা হয়েছিল, কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে আবার রিপ্লাই দেওয়া হবে। তবে শুধুমাত্র প্রথম পাঁচজনকে সম্পূর্ণ বিনামূল্যে রিপ্লাই দেওয়া হবে। আপনারা কমেন্ট বক্সে জন্মের তিনটে তথ্যই দেবেন, তবেই সঠিক ভবিষ্যৎবাণী করা সম্ভব হবে। অনেকে শুধু জন্মের তারিখ লিখছেন, এগুলো করবেন না। জন্মের সময় এবং জন্মের স্থান এগুলো দরকার হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন এবং আপনার বন্ধু বান্ধব ও প্রিয়জনদের তাদের রাশি সম্পর্কে জানতে চ্যানেলটি শেয়ার করে দিন। এবার জেনে নিই ভ্রমণের ব্যাপারে। ফেব্রুয়ারি মাসে সিংহরাশি জাতকদের ভ্রমণের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে বা ব্যবসায়িক কারণে দূর দেশে যেতে হতে পারে। এই ভ্রমণ আপনার জন্য লাভজনক হবে। ব্যক্তিগত ভ্রমণের ক্ষেত্রেও সময়টি ভালো। পরিবার বা সঙ্গীর সঙ্গে ছোট কোনো ট্রিপ করতে পারেন। ভ্রমণের সময় প্রয়োজনীয় নথি এবং জিনিসপত্র সঙ্গে রাখুন। ভ্রমণের আগে সমস্ত পরিকল্পনা নিশ্চিত করুন। স্বাস্থ্য সুরক্ষায় খেয়াল রাখুন। চলুন এবার জেনে নেই ভাগ্যের ব্যাপারে। ফেব্রুয়ারি মাসে ভাগ্য সিংহরাশি জাতকদের পক্ষে থাকবে। বিশেষ করে মাসের প্রথম এবং চতুর্থ সপ্তাহ কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ। শুভ দিন আপনার জন্য পাঁচই ফেব্রুয়ারি, পনেরোই ফেব্রুয়ারি এবং সাতাশে ফেব্রুয়ারি। শুভ রং আপনার সোনালি এবং লাল। শুভ সংখ্যা আপনার জন্য এক এবং নয়। এবার কিছু উপায়। সিংহরাশির জাতকেরা ফেব্রুয়ারি মাসে নিচের উপায়গুলি অনুসরণ করলে জীবনের বিভিন্ন ক্ষেত্রে শুভ ফল পাবেন। প্রতি রবিবার সূর্যদেবের বীজমন্ত্র ওম হাং হিং হোং স সূর্যায় নমঃ। আবারও বলছি, ওম হাং হিং হোং স সূর্যায় নমঃ। এই মন্ত্রটি পাঠ করুন। সূর্যদেবকে জল প্রদান করুন, সূর্যদেবের পুজো করুন এবং সূর্যাস্তের সময় ঘিয়ের প্রদীপ জ্বালান। লাল রঙের পোশাক পরিধান করুন। দুস্থদের গম এবং লাল কাপড় দান করুন। রাশি অনুযায়ী নিজের ভবিষ্যৎ সম্পর্কে আরও জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে নিজের প্রিয়জনদেরও তাদের ভবিষ্যৎ সম্পর্কে জানান। ধন্যবাদ।